হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা সাহাবাগণ বললেন, ইয়া হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি কিয়ামতের দিন আল্লাহর দেখা পাব? উত্তরে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মেঘমুক্ত অবস্থায় সূর্যের দিকে তাকাতে কি তোমাদের কোনো অসুবিধা হয়? সাহাবারা বললেন, না। আবার তিনি বললেন, মেঘমুক্ত রাতে পূর্ণিমার চাঁদ দিকে তাকাতে তোমাদের কি কোনো অসুবিধা হয়? সাহাবারা বলল, না। তখন হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয় তোমরা এমনিভাবে কিয়ামতের দিনে আল্লাহকে দেখতে পাবে। সেদিন আল্লাহ সকলকে একত্রিত করে বলবেন, যে লোক যে বস্তুর দাসত্ব করেছে সে যেন তার অনুসরণ করে। তখন যে সূর্যের পূজা করত সে সূর্যের অনুসরণ করবে, যে চন্দ্রের পূজা করত সে চন্দ্রের অনুসরণ করবে, আর যে বিভিন্ন তাগুতের, বিভিন্ন দেবদেবী বা প্রতিমার পূজা করত সে তার অনুসরণ করবে। শুধু থাকবে উম্মতে মুহাম্মাদি, তাদের মাঝে মুনাফিকরাও থাকবে। তখন আল্লাহ তাআলা তাদের সামনে বলবেন, আমি তোমাদের রব। তারা বলবে, তোমার কাছ থেকে আমরা আল্লাহর সাহায্য চাই। আমাদের রব আমাদের কাছে আসা পর্যন্ত আমরা এখানেই থাকব। তিনি আমাদের কাছে এলে আমরা তাকে চিনতে পারব। অতঃপর আল্লাহ তাদের পরিচিত রূপে সামনে হাজির হবেন। তখন তারা বলবে, আপনি আমাদের রব। এরপর তারা তার অনুসরণ করবে। অতঃপর জাহান্নামের উপর পুল স্থাপন করা হবে। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি হব সর্বপ্রথম পুলসিরাত অতিক্রম করার লোক। আর সেদিন হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া হবে, সাল্লিম সাল্লিম, হে আল্লাহ শান্তি দাও, শান্তি দাও। সে ফুলে সাদান গাছের কাঁটার মতো অনেক কাঁটা থাকবে। তোমরা কি সাদান গাছ দেখোনি? তারা বলবে, জি হ্যাঁ। তিনি বললেন, সেগুলো হবে সাদান গাছের কাঁটার মতো, তবে এর বিকটত্বের পরিমাণ আল্লাহ ভিন্ন আর কেউ জানে না। তারপর এগুলো মানুষের কর্মফল অনুযায়ী ছিনিয়ে নিয়ে যাবে। কেউ নিজ কর্মের কারণে ধ্বংস হয়ে যাবে, আর কাউকে খণ্ড বিখণ্ড করে দোজকে নিক্ষেপ করা হবে। তারপর নাজাত দেওয়া হবে। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তার বান্দাদের ব্যাপারে চূড়ান্ত ফয়সালা করবেন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। যারা এই কথার সাক্ষ্য দিয়েছে তাদেরকে তিনি দোজখ থেকে বের করতে ফেরেশতাদের নির্দেশ দিবেন। ফেরেশতারা তাদেরকে সেজদার চিহ্ন দেখে মুমিন বলে চিনবে, কারণ আল্লাহ তাআলা আগুনের জন্য আদম সন্তানের সেজদার চিহ্ন দহন করা হারাম করেছেন। তখন ফেরেশতা তাদেরকে এমন অবস্থায় বের করবে যে তারা জ্বলে পুড়ে অঙ্গার হয়ে গেছে। তখন তাদের উপর আল্লাহর নির্দেশে জীবন বাড়ি নামক এক প্রকার পানি নিক্ষেপ করা হবে, ফলে তারা বন্যায় নিক্ষেপিত আবর্জনার স্তূপে সদ্য গজানো গাছের মতো সজীব হয়ে উঠবে। শুধু বাকি থাকবে এমন লোক যারা চেহারা আগুনের দিকে থাকবে। সে বলবে, হে আল্লাহ, জাহান্নামের বাতাস আমাকে বিষাক্ত করে ফেলেছে, এর তেজ আমাকে জ্বালিয়ে দিয়েছে, দয়া করে আমার চেহারা আগুন হতে ফিরিয়ে দিন। এভাবে সে সর্বদা আল্লাহকে ডাকতে থাকবে। আল্লাহ বলবেন, যদি তোমাকে এটা দান করি তুমি হয়তো আবার অন্য কিছু চাইবে। সে বলবে, আপনার ইজ্জতের কসম, হে আল্লাহ, আমি আর কিছুই চাইব না। অতঃপর তার চেহারা আল্লাহ তাআলা আগুনের দিক থেকে ফিরিয়ে দিবেন। সে আবার আরজ করবে, হে আল্লাহ, আমাকে জান্নাতের দরজার কাছে পৌঁছে দিন। তখন আল্লাহ বলবেন, তুমি তো বলেছিলে আর কিছু চাইবে না, তোমার জন্য বড় দুঃখ হে আদম সন্তান, কি জন্য তুমি অঙ্গীকার ভঙ্গ করলে? এমনি করে সে বারবার দোয়া করতে থাকবে। তখন আল্লাহ তাআলা বলবেন, যদি তোমাকে এটা দান করি হয়তো তুমি আবার অন্য কিছু চাইবে। সে বলবে, না হে আল্লাহ, আপনার সম্মানের কসম, আমি আর কিছুই চাইব না। তখন আল্লাহ তাকে জান্নাতের দরজার কাছে নেবেন। তারপর সে যখন জান্নাতের দৃশ্য দেখে, যতদিন আল্লাহ চুপ রাখেন সে চুপ থাকবে, বলবে, হে পরওয়ারদিগার, আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিন। তখন আল্লাহ বলবেন, তুমি না বলেছিলে আর কিছুই চাইবে না, আবারও তুমি ওয়াদা ভঙ্গ করলে? তখন সে বলবে, হে আমার রব, আমাকে আপনার সৃষ্টির যারা সবচেয়ে হতভাগ্য করবে না। এমনি করে সে বারবার আরজ করতে থাকবে। শেষ পর্যন্ত আল্লাহ হেসে দিবেন এবং তাকে জান্নাতে প্রবেশের অনুমতি দিবেন। যখন সে জান্নাতে প্রবেশ করবে তাকে বলা হবে, তুমি এটা চাও? সে তখন তা চাইবে। আবার বলা হবে, তুমি কি এটাও চাও? আবার সে তা চাইবে। এভাবে বারবার আল্লাহ তাআলা তাকে বলবেন, তুমি কি এটা চাও? সে বারবার বলতে থাকবে, হ্যাঁ, আমি এটাও চাই। শেষ পর্যন্ত মহান আল্লাহ রাব্বুল আলামিন তার সব কামনা বাসনা মিটিয়ে দিবেন এবং একসময় তার চাওয়া পাওয়া সব কিছু ফুরিয়ে যাবে। তখন আল্লাহ তাআলা তাকে বলবেন, তোমার জন্য এটা, তার সাথে অনুরূপ আরও এতটা দেওয়া হলো। এমনিভাবে আল্লাহ তার উপর রহম করবেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই লোকই হবে জান্নাতে প্রবেশকারীদের মধ্যে সর্বশেষ লোক। কাজেই আপনারা বুঝতে পারছেন আমাদের পরকালের জীবন কতটা ভয়ঙ্কর, ভয়ানক।